নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন recipe নিয়ে। আজ বানাবো crispy chicken pakora. দেখে নাও কীভাবে বানাচ্ছি। তো দেখো, এখানে চিকেনটা আমি ধুয়ে রেখেছি। এখানে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি রেখে দিয়েছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। তো দেখো, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। 1 চামচ দিয়েছি আদা রসুন পেস্ট। এবার ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। এখানে 4-5টা আমি কাঁচা লঙ্কা দিয়েছি। 1 চামচ সোয়া সস দিয়েছি। এবার 1 চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি আমি। চিলি সস দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। নুন দিয়ে দিলাম 2 চামচ। তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 4 চামচ। এবার এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো দেখো, আমি এখানে তেল বসিয়ে দিয়েছি গরম হতে। এবার এটা আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি যাতে চিকেন পকোড়াটা একটু crispy হয়, ভেতরটা নরম থাকবে, ওপর থেকে crispy হবে। দেখো, এবার দিয়ে দিলাম এক এক করে আমি। গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে, না হলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। হাই ফ্লেমে করলে হবে না। তো দেখো, আমার এক পাট করে হয়ে গেছে। এবার পরের পাটগুলো উল্টে দেবো। এক পাট ভাজা হয়ে গেছে আমার। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, মাংসটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো দেখো, ঢাকনা খুলে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো। দেখো, আমার পকোড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো, recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।